এই লোকটা ভিতর থেকে এতটাই মানে শক্তিশালী ছিল, মানে ধন পয়সা এতটাই কোটিপতি ছিল, ইস্ট ইন্ডিয়া কোম্পানি এগুলোকে দিয়েছিল। এক একটার ওজন অন্তত বিশ কেজি হবে। এই ভিতরে ধাক্কা লেগেছিল খুব, আর বস ভিতরে ধাক্কা লাগলে বহুত কিছু হয়ে যেতে পারে। হ্যাঁ, nothing is impossible in war and love. তোমরা ছ ফুট দু ইঞ্চির মীরাবাই, বিশাল একটা শরীরের গঠন ছিল, দেখতেও অপরূপ সুন্দরী ছিলেন, মানে কথিত আছে এরকমই। তো তাকে এনে নাচাতো, তার মানে কত তার টাকা বলুন, যে এক ঘন্টাতে পাঁচ হাজার টাকা একটা বাইজির পিছনে, অর্থাৎ পাঁচ হাজার টাকা না, পাঁচ হাজার স্বর্ণমুদ্রা বাইজির পিছনে খরচ করে দিয়েছে। Hi guys, welcome back
Hi guys,
hi guys welcome back to my YouTube channel random Tinku. আর আজকে আমি চলে এসেছি লালবাগের নসিপুরের কাছাকাছি, নসিপুরে অর্থাৎ লালবাগের কাছাকাছি নসিপুরের সেই জগৎ সেটের বাড়ি, রাজবাড়ি আমরা এক্ষুনি দেখলাম, আগের ব্লগটাতে দেখলাম।
রাজবাড়ি। হ্যাঁ,
এবার জগৎ সেটের বাড়ি ঢুকবো। আসলে এই হচ্ছে সেই জগৎ সেট, সে যে হচ্ছে ধনকুবের জগৎ সেট। আসলে জগৎ সেট, জগতের সেট, বুঝতে পারছেন মানে কত বড় একটা ধনপতি হতে পারে এই লোকটা। আর এই লোকটা ভিতর থেকে এতটাই মানে শক্তিশালী ছিল, মানে ধন পয়সা এতটাই কোটিপতি ছিল যে ইনি শুধু বাংলা, বিহার, উড়িষ্যার নবাবকে ধার দিতেন তা না, ইনি তার সঙ্গে ইংরেজ কোম্পানি তখন ইস্ট ইন্ডিয়া এসেছিল সতেরোশো সাতে। তো সতেরোশো সাতে যখন পাটনা থেকে ইনি এখানে আসেন, তখন বিশাল ধন সম্পত্তি পাটনাতে উনি গুপ্তধন পেয়েছিলেন। তারপরে তিনি ওটা জোগাড় করেছিলেন, আর সেই সব সম্পত্তিগুলোই তিনি ইংরেজদেরকে এবং নবাবদেরকে চড়া সুদে ধার দিতেন, আর তারপরে সেগুলো আবার সুদ নিতেন। তো এইভাবে তিনি বহুত একটা বড় নাম কামিয়ে ফেলেছিলেন। আর তারপর থেকেই সবাই এর কাছ থেকে ধার নেয়। আর আরেকটা কথা আপনাদের জানিয়ে রাখি, এই ধনকুবের শুধুমাত্র ধার দিতেন তা না, ইনার নিজস্ব একটা টাকসাল ছিল যেটা গঙ্গার ধারে অবস্থিত, অর্থাৎ আমাদের ভাগীরথী নদীর ধারে অবস্থান করছে। আর এই টাকসালটা থেকে যে টাকাটা তিনি তৈরি করতেন, সেই টাকাটা বাংলা সমেত আরও আঠেরোটা ভারতবর্ষের বড় বড় নবাবদের দ্বারা স্বীকৃতিপ্রাপ্ত ছিল, এমনকি সেটা ইস্ট ইন্ডিয়া কোম্পানিরও স্বীকৃতিপ্রাপ্ত ছিল। তো আমরা এই জগন এই জগৎ সেটের বাড়ির ভিতরে ঢুকবো আর বিভিন্ন জিনিস দেখবো, এবং পরেশনাথের মন্দির থেকে শুরু করে এখানে হীরাবাই, হীরাবাইয়ের মূর্তি, যিনি ছিলেন লখনৌর নর্তকী, এক রাতে অর্থাৎ এক ঘন্টা, সরি এক রাতে বলছি, এক ঘন্টাতে উনি পাঁচশো টাকা নিতেন। তো সেই হীরাবাইয়ের একটা উলঙ্গ মূর্তিও আছে, তো সেটাও আমরা দেখবো। তার সঙ্গে একটা সুড়ঙ্গ আছে, যেটা নবাব প্যালেস থেকে শুরু করে মতিঝিল, কাঠগোলার বাগান, সব জায়গাতে ওই গুপ্ত ঘর দিয়ে কিন্তু যাওয়া যেত। চলো আমরা ভিতর দিকে ঢুকি। এই সামনে দেখতে পাচ্ছ এখানে লেখাই আছে দেখো, house of Jagat Seth museum. তো এর মধ্যে একটা মিউজিয়ামও তৈরি করা হয়েছে। মিউজিয়ামগুলো আমি তোমাদের দেখাতে পারবো না, তো মিউজিয়ামের বাইরে যেগুলো আছে সেগুলো আমি তোমাদেরকে দেখাবো। এখন চলো দেখি টিকিট কত করে লাগে, কি ব্যাপার, ভিতরে আমরা যাই। আমি আর ইউসুফ এসছি, ইউনিস ইউরোপ ইউরোপ আরে আমার ইউসুফ, আসলে ইউসুফ পাঠানের সঙ্গে খুব আমি ভালো মানে বড় ফ্যান, ওই জন্য শুধু ইউ পরে ইউসুফ চলে আসছে, you Yunus আসছে না, ইউরোপ ইউরোপ দেখছেন, ইউরোপ, এটা ইউরোপ।
ইউরোপ। ইউরোপ।
আর আমি চলে এসেছি আবার আজকে ব্লগ করতে। তো চলো ভিতর দিকে যাই।
ধাক্কা মারিয়ে না গো, ধাক্কা মারলে
এখানে আমাদের ভারতীয়দের জন্য টিকিটের মূল্য মাত্র কুড়ি টাকা আর ফরেনার্সদের জন্য দেড়শো টাকা। আর যদি ছ বছরের ঊর্ধ্বে কারো বয়স হয়ে যায় কোনো বাচ্চা, তাহলে সেই বাচ্চাকে কিন্তু টিকিট কাটতে হবে।
দুটো দিন।
এই সামনের জায়গাটিতে লেখা আছে যে জগৎ শেঠের বাড়িতে কোথায় কি আছে এবং কোথায় কি দেখতে পাবেন, আকর্ষণীয় জায়গাগুলি বা আকর্ষণীয় জিনিসগুলি কি কি সেই সব সম্পর্কে এখানে লেখা আছে। চলুন ভিতরে ঢুকি আর দেখা যাক আমাদের সেই সব জিনিসগুলি।
আমরা সোজা ঢুকে গেছি জগৎ শেঠের বাড়িতে। আর আমার পিছনে দেখতে পাচ্ছ যে সব জিনিসগুলো, চেয়ারগুলো, টেবিলগুলো আছে, এই যে বসার জায়গাগুলো আছে, আসলে এইগুলো জগৎ শেঠেরই আমলকার। ইস্ট ইন্ডিয়া কোম্পানি এগুলোকে দিয়েছিল। এক একটার ওজন অন্তত বিশ কেজি হবে। এগুলো যাতে মানুষ চেনে না দেখতে পারে ওই জন্য এগুলোকে তার দিয়ে বাঁধা আছে। তো ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলকার সেই চেয়ার এখনো পর্যন্ত কিন্তু জং ধরেনি। অবশ্য এটা রীতিমতন সংস্করণ হচ্ছে, দেখাশোনা হচ্ছে বলে হয়তো এই জিনিসগুলো এরকম আছে। আর এই জগৎ শেঠ হচ্ছেন জৈন ধর্মাবলম্বী ছিলেন, আর তার একটা বড় পরিচয় তার পরেশনাথের মন্দির। এই সামনে হচ্ছে পরেশনাথের মন্দির। তো জগৎ শেঠ এর ভিতরে, জগৎ শেঠ আমরা ভিতরে ঢুকবো, বাড়ির ভিতরে ঢুকবো। তার আগে বলি জগৎ শেঠ কি করে এত ধন সম্পত্তির মালিক হলেন। এদিকে
ক্যামেরাটা বন্ধ করে ঢুকতে হবে স্যার।
এদিকে ভিতর ঢুকতে হবে, কেন বন্ধ করে না, গাইড দরকার নেই আমার,
গাইড দিলে কি দেখবেন একটু শুনে নিতে পারেন। এখানে মাটির তলে সুড়ঙ্গ, মাটির তলে গুপ্তঘর। ক্যামেরা বন্ধ করবেন, হ্যাঁ। ভিতরে সোনার পর বেনারসি, সোনার উপর মুদ্রা, মাটির তলে সুড়ঙ্গ, আয়না মুখ দেখা যায় না, একতলা লাগছে দোতলা বিল্ডিং।
ঠিক আছে।
আগের দিনে বাইক, অস্ত্র শস্ত্র, এগুলো কোনো ভাষায় কোনো কিছু লেখা নেই। আমরা গাইড দেখিয়ে বুঝিয়ে দিই, সময় মিলে শুধু পঞ্চাশ টাকা খরচ হয় এবং ওইখানে আপনাকে ছেড়ে ছেড়ে দেওয়া হয়। তাহলে সম্পূর্ণ জিনিসগুলো জানতে পারবেন, বুঝতে পারবেন, সম্পূর্ণ গ্যালারি মিউজিয়ামগুলো দেখে বুঝে ঘুরে আসতে পারবেন।
এটি হচ্ছে জগৎ শেঠের বাড়িতে ঢোকার এন্ট্রান্স, যেদিক দিয়ে আপনাকে বাড়ির ভিতরে প্রবেশ করতে হবে এবং মিউজিয়ামগুলি দেখতে হবে। চলুন আমরা মিউজিয়ামগুলি দেখতে দেখতে যাই।
আমাদের অত্যন্ত গর্বের ব্যাপার যে জগৎ শেঠ এমন একজন মানুষ ছিলেন যিনি বাংলার ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে ধার দিতেন। তো আর একই সঙ্গে আমাদের অত্যন্ত দুঃখেরও বিষয় ছিল এটা যে তিনি বাংলার শেষ স্বাধীন নবাব নবাব সিরাজউদ্দৌলাকে সিংহাসনচ্যুত করার জন্য প্রথম ষড়যন্ত্রকারী হিসাবে নাম লেখিয়েছিলেন। আর তিনি এই ষড়যন্ত্রকারী হিসাবে নাম লিখিয়েছিলেন আরও কয়েকজনের সাহায্যে, যার নাম হলো মীরজাফর ছিল, ঘসেটি বেগম ছিল, ইংরেজের বড়লাট ছিল। তো এদের সঙ্গে মিলেই উনি কিন্তু এই নবাব সিরাজউদ্দৌলাকে সিংহাসনচ্যুত করার চেষ্টা করেছিলেন। আর তার ফলেই নবাব সিরাজউদ্দৌলা কিন্তু পলাশির যুদ্ধে হেরে যান। আমরা যে মীরজাফর মীরজাফর করি তিনি তো একটা কারণ বটেই, কিন্তু প্রধান আসলে মূল জায়গাটা হলো এখান থেকেই যে যখন নবাবের সঙ্গে এই জগৎ শেঠের যখন ঝামেলা হয়, ইং মানে অর্থাৎ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে একটা ডিল করতে চেয়েছিল, কিন্তু এই ডিলটা নবাব মানেনি। তো বারবার জোর করার পরে নবাব জগৎ শেঠকে চড় মেরে দিয়েছিল। তো সেই থেকেই সূত্রপাত জগৎ শেঠের ভিতরে, অর্থাৎ ভিতরে ধাক্কা লেগেছিলো খুব। আর বস ভিতরে ধাক্কা লাগলে বহুত কিছু হয়ে যেতে পারে। হ্যাঁ, nothing is impossible in war and love, তোমরা জানোই কোনো কিছু যুদ্ধে আর ভালোবাসাতে কিন্তু <laughs> কোনো কিছু অসম্ভব না। তো এই জন্যই জগৎ শেঠ ঘসেটি বেগমের সাহায্য নিয়ে আর মীরজাফরের সাহায্য নিয়ে, ইংরেজদের সাহায্য নিয়ে এ নবাবকে সিংহাসনচ্যুত করে দেওয়ার চেষ্টা করছিল। তো সতেরোশো সাত খ্রিস্টাব্দের আসা এই জগৎ শেঠ এর নাম আলাদা ছিল, তো আমি সম্ভবত মনে পড়ছে না, আমি নিচে লিখে দেবো। তারপরেই কিন্তু এখানে আসার পরে বিভিন্ন জায়গাতে ধার দিয়ে তিনি একটা ধনকুবের নামে পরিচিত হন। তারপর থেকেই তেনার নাম জগৎ শেঠ হিসাবে পরিচিত। তার একটা টাকশাল ছিল, আমরা জানি না টাকশালটা দেখতে পারবো কি না। আমি বাইরের মানুষকে কিছু জিজ্ঞেস করবো, দেখি টাকশালটার ব্যাপারে আপনাদের সঙ্গে কিছু দেখানো যায় কিনা আপনাদেরকে। তো টাকশালটা একবার বাইরে থেকে দেখতে হবে। তো এখন আমরা যাব, মাটির তলায় গুপ্ত ঘর আছে, জানি না গুপ্ত ঘরে কি ব্যাপার না ব্যাপার, আমরা ভিতরে যাব এবং ভিতর থেকে বেরিয়ে আসার পরেই আমরা কিন্তু বলতে পারবো। আর ওপরে আমরা যে ঘরটাতে এখন আমরা ওপরে ঘরটাতে ঘুরে এলাম, এই ঘরটাতে বিভিন্ন ধরনের আসলে কাপড় থেকে শুরু করে বিভিন্ন কিছু এখানে আছে, মখমলের কাপড়, এর থেকে বাংলাদেশের যে ঢাকার কি বলছো না, ঢাকার কি কাপড় ওটা, ঢাকার একটা কি কাপড় আছে না, ওই তো ওই কাপড়, বিভিন্ন ধরনের কাপড় এখানে আছে। আর ওদের ব্যবহার করা বিভিন্ন ধরনের জিনিসপত্র আছে, সেসব জিনিসপত্রগুলো এখানে রাখা আছে। তো চলুন যাওয়া যাক মাটির গুপ্ত ঘরের দিকে।
এখানে সিংহের ছাপ আঁকা তালাটা দেখে নিশ্চয়ই অনুমান করেছেন যে এটি অনেক পুরাতন, অর্থাৎ তৎকালীন ইংরেজদের প্রতীক বা সিম্বল লাগানো তালা এটা।
আমরা মিউজিয়াম থেকে এইমাত্র বেরিয়ে গেলাম। মিউজিয়াম থেকে বেরিয়ে দেখতে পাচ্ছি এখানে মীরাবাইয়ের সেই নর্তকী মীরাবাই বাইজি, তার উলঙ্গ ছবি এই সামনে এখানে রাখা আছে। এই সেই মীরাবাই যে লখনৌর নর্তকী ছিল, আর ইনি এক ঘন্টাতে চার্জ করতেন এনার নাচের জন্য পাঁচ হাজার স্বর্ণ মুদ্রা, যেটা আমি আপনাকে এই মহলে ঢোকার আগেই বলেছিলাম। তো চলুন মীরাবাইয়ের মূর্তিটাকে একটু কাছে থেকে দেখে নিই। আসলে তখনকার রাজাদের একটা বদভ্যাস ছিল কি বাইজি নাচাতো। তো এই মীরাবাইকে লখনৌ থেকে আনা হতো। তৎকালীন মীরাবাই ছ ফুট দু ইঞ্চির মীরাবাই, বিশাল একটা শরীরের গঠন ছিল, দেখতেও অপরূপ সুন্দরী ছিলেন, মানে কথিত আজ এরকমই। তো তাকে এনে নাচাতো, তার মানে কত তার টাকা বলুন, যে এক ঘন্টাতে পাঁচ হাজার টাকা একটা বাইজির পিছনে, অর্থাৎ পাঁচ হাজার টাকা না, পাঁচ হাজার স্বর্ণমুদ্রা বাইজির পিছনে খরচ করে দিয়েছে। তিনি কত বড় ধনকুবের ছিলেন এই বাংলার, তা আমরা তার কার্যকলাপ দেখলেই বুঝতে পারি।
এখন আমরা আছি সেই গুপ্ত সুড়ঙ্গ পথের ভিতরে। এই গুপ্ত সুড়ঙ্গ পথটি গোটাটাই মাটির তৈরি। বর্তমানে এগুলি সংস্করণ এখন করা হয়েছে, আর ওপরটা সিমেন্ট দিয়ে আমাদের অর্থাৎ প্লাস্টার করা হয়েছে। আর এই সুড়ঙ্গ পথ দিয়েই যাওয়া যেত কাঠগোলার বাগান থেকে শুরু করে মতিঝিল, নবাব প্যালেস এবং আরও অন্যান্য জায়গা। এইমাত্র আমরা বেরিয়ে এলাম সুড়ঙ্গ পথের ভিতরে থাকা মিউজিয়ামের থেকে। আর সেই মিউজিয়াম থেকে বেরিয়ে এসে আমরা এখন আছি জগৎ শেঠের বাড়ির আর একটা অংশে। এখান থেকে এর সামনেই আছে যে একটা ফোয়ারা, দেখুন এখন হয়তো ফোয়ারাটা কাজ করে না। এখানে একটা পুষ্করণীর মতন কিছু আছে, আর এর পাশেই আছে পরেশনাথের মন্দির। আর এই পরেশনাথের মন্দিরের দিকে আমরা এরপরেই যাব। তবে আরেকটা কথা বলি, পরেশনাথের মন্দিরের পাশেই আরেকটা হিন্দু মন্দির আছে, যেটি হলো লক্ষ্মী মন্দির। এখানে নাকি শোনা যায় আজও সেই লক্ষ্মী পুজো করা হয়। আর এই জগৎ শেঠের বাড়ির ভিতরে, অর্থাৎ যে জগৎ শেঠের বাড়িটা এই যে সামনেটা আপনি দেখছেন, এর ভিতরেই আছে মিউজিয়াম।
এখানে একটা ছবি তুলতো পুরোটা নিয়ে।
তো এই মিউজিয়ামের ভিতরে আমরা যাব।
আমরা চলে এসেছি জগৎ শেঠের বাড়ির সেই মন্দিরে, যেখানে মা লক্ষ্মীকে জগৎ শেঠের মা পুজো করে বেঁধে রেখেছিলেন। আর শোনা গিয়েছে যে তিনি নিজে মারা গিয়ে এই লক্ষ্মীকে তার গৃহে রেখে দিয়েছিলেন বেঁধে। তো এই হচ্ছে জগৎ শেঠের সেই মন্দির। এটা এখানে পরেশনাথেরও মন্দির একই সঙ্গে আছে, আর একই সঙ্গে মা লক্ষ্মীরও মন্দির আছে। তো আমরা এসেছি আর শুনেছি যে এই লক্ষ্মী মন্দিরটা নাকি প্রতি লক্ষ্মীবার খোলা হয় এবং এখানে পূজা অর্চনা করা হয় এখনো পর্যন্ত। তো আর লক্ষ্মীর যে ঘরটা, এটা সবসময় বন্ধ থাকে। তো সম্ভবত এটাই হচ্ছে সেই পরেশনাথের মন্দির। যেহেতু আমি জৈন ধর্মাবলম্বী নই, তো সেহেতু আমার মনে হয় যে এটি হচ্ছে পরেশনাথের মন্দির। আর আর এই দিকের এইটা হচ্ছে সেই লক্ষ্মী মাতার মন্দির, যেটা সবসময় বলা হয়েছিল যে বন্ধ থাকে। তো হ্যাঁ, এটা বন্ধই আছে। তো এটাই হচ্ছে সেই লক্ষ্মীর মন্দির। চলুন আমিও প্রণাম করে নিই আপনাদের সঙ্গে, যদি কিছু উপকার হয় আমার আসলে। তো লক্ষ্মী মায়ের মন্দির। আর আশা করছি সাবস্ক্রাইবারও আমার বাড়বে এই ভিডিওর শেষে, যেহেতু মায়ের এখানে এসেছি আমি, লক্ষ্মী মাতা ওনার কাছে বাঁধা, হে লক্ষ্মী মাতা তুমি আমার ঘরে দেখা। তো যাই হোক, আজকের ব্লগটা আমার এই ব্লগটা জগৎ শেঠের বাড়ির ব্লগটা এতদূর পর্যন্ত ছিল। আবার দেখা হবে আর একটা ব্লগে। তো আজকে আমি ব্লগগুলো লাগাতার করতে থাকবো যটা হয় একদিনে। তারপরে আমি এইটাকে বাড়িতে গিয়ে এডিট করে ছোট ছোট করে ছাড়বো। তো এই ব্লগটা এতদূর, বাই বাই।